আসসালামু আলাইকুম। আমি এখন আছি নেত্রকোনা জেলার মদন বালই ব্রিজ। অনেক সুন্দর একটি হাওর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা সবাই দেখুন। এটা মিনি কক্সবাজার uchitpur। অনেক সময় যখন এখানে পানি হয় তখন সারা হাওর ডুবে যায়। এই যে ব্রিজটা, এই ব্রিজটাই ডুবে যায়। অনেক বড় একটা হাওর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বাংলাদেশের দেশ বিদেশ থেকে অনেক মানুষ দেখতে আসে, বেড়াতে আসে। তাই আমিও আজকে আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভালো লাগবে। অনেক বড় একটা হাওর, অনেক সুন্দর একটা ব্রিজ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন কত বড় একটা হাওর, যে হাওরের কোন কিনারা নাই, অনেক বড় একটা হাওর। তো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক সময় যখন পানিতে পুরো হাওর ডুবে যায় তখন অনেক মাছ মারা হয়, ট্রলার যায়, বিভিন্ন নৌজ এগুলা যায়। তো অনেক একটা সুন্দর জায়গা, খুব ভালো লাগতেছে, অনেক বাতাস, অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য যেটা দেখার মতো, আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই যদি আসেন নেত্রকোনা মদন উচিতপুরে আসবেন, অবশ্যই ভালো লাগবে। অনেক সুন্দর একটা প্লেস আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, আপনারা অবশ্যই দেখছেন। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন, আপনাদের দেখে ভালো লাগবে আশা করি। তো আমরা চাই আপনাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করতে, যেটা আপনারা দেখেন ভালো লাগে সেই জন্য। তো আপনারা দেখুন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা জননেত্রী শেখ হাসিনা উনি ব্রিজটা উদ্বোধন করেছিলেন। তো দেখছেন নেত্রকোনা মদন কালিয়াজুড়ি সড়ক, বালাই সেতু। তো এটা নেত্রকোনা পড়ছে, আপনাদেরকে দেখালাম, আপনারা দেখলেন, আশা করি ভালো লাগবে। আপনারা আসবেন এখানে, বেড়াতে যাবেন, ঘুরতে আসবেন। এটা একটা সুন্দর জায়গা, যখন মন চায় তখন আসতে পারবেন। সুন্দর একটা জায়গা, অনেকে এখানে উপভোগ করতে আসে। ওখানে অনেক মানুষ আছে বেড়াতে, ঘুরতে, আমিও আসছি। তো দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের ভালো লাগবে আশা করি।